এ তো মিঠু ভাইয়া, আপুর বয়ফ্রেন্ড। আপু তো বলেছিল একজন কোটিপতি, তাই এ তো দেখে এখন চাষা। আপুরে যে বলতে হবে। আপু আপু,
কি রে, তুই এভাবে হাঁপাচ্ছিস কেন?
আরে হাঁপাবো না তো কি করবো? তুই জানিস তোর বয়ফ্রেন্ড একজন চাষা।
কি বলিস এগুলা? চাষা হতে যাবে কেন? তাছাড়া ও তো অনেক ভালো ফ্যামিলির ছেলে, অনেক টাকা পয়সা আছে ওদের।
তুই চল, তোরে দেখাচ্ছি ও কি করে। ওই দেখ তোর বড় লোক বয়ফ্রেন্ড।
মিঠু, এসব কি?
আরে ইভা, তুমি এখানে?
কেন, আমি এখানে আসাতে কি খুব বড় অসুবিধা হয়ে গেছে নাকি লজ্জা পাচ্ছ?
আরে ইভা, তুমি এভাবে কথা বলছো কেন? আমি লজ্জা কেন পাবো? আর তুমি এখানে আসছো তো ভালোই হয়েছে, আর আমার সাথে তুমি এভাবে কথা বলছো কেন?
তোমার সাথে এর থেকে বেশি ভালোভাবে কথা বলতে পারবো না। আর তুমি তুমি আমাকে কি বলছিলা? তুমি নাকি অনেক বড় ঘরের ছেলে, তোমার নাকি অনেক টাকা পয়সা আছে। তা আমি এখন কি দেখছি? তুমি তো একটা চাষার বাচ্চা চাষা। এখন আমি আমার ফ্যামিলিকে কি বলবো? আমি আমার ফ্যামিলির সামনে মুখ দেখাবো কি করে? আর যদি আমার ছোট ভাই না বলতো তাহলে আমি তোমার আসল রূপটা দেখতে পারতাম না।
ইভা, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। তুমি যেটা দেখছো সেটা আসলে ঠিক না। আসলে হয়েছে কি,
চুপ! আমি তোমার ওই মুখে কোনো কথা শুনতে চাই না। ভাই চল।
আরে ইভা, কেমন আছো? কতদিন পরে দেখা তোমার সাথে।
তোমার সাথে অনেকদিন পরেই দেখা। যাই হোক, ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
তোমাকে পরিচয় করাই দিই, ও শিহাব, আমার হাজবেন্ড। তোমাকে আমার বন্ধুর কথা বলেছিলাম না, ও মিঠু, আমার খুব ভালো একটা বন্ধু।
আপনাকে কোথায় যেন দেখেছি।
কোথায় আর দেখবা, হয়তো বা কোনো রেস্টুরেন্টের ওয়েটারি করতে দেখছো, না হলে কোনো অফিসের ম্যানেজার হিসেবে দেখছো। হুম, ভাব দেখে মনে হচ্ছে অত কোটিপতি, আসলে গ্রামে এসে ভাব দেখাচ্ছে।
ইভা, এসব কথা বাদ দাও তো, তোমার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ডের কথা শুনে তুমি কি করবা? আর যাই হোক, জানতে চাইছো, আমার হাজবেন্ড ঢাকা শহরে বড় একটা কোম্পানিতে জব করে, আর মাসিক স্যালারি কত জানো? চল্লিশ হাজার টাকা। হুম, আর এখন থেকে আমরা ঢাকাতেই থাকবো।
ও আচ্ছা, আমার যদি ভুল না হয় আমি যেন আপনাকে কোথায় যেন দেখেছি। ও মনে পড়েছে, আপনি এ এইচ গ্রুপ অফ কোম্পানির মালিক আলী হাসান মিঠু না? ও, তোমাকে তো বলেছিলাম আমাদের স্যারের কথা। উনি হচ্ছে আমাদের স্যার আলী হাসান মিঠু। উনি খুব একজন ভালো মনের মানুষ।
তুমি এগুলো কি বলো পাগলের মতো?
তোমার হাজবেন্ড পাগল হয়নি, পাগল হয়েছো তুমি। <laughs> একটা কথা কি জানো ইভা, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি তুমি ভালোবেসেছো আমার টাকাকে। আজকে তুমি তোমার নিজের কাছেই হেরে গেছো। যাই হোক, তোমার হাজবেন্ড আমার কোম্পানির একজন সাধারণ কর্মচারী, চল্লিশ হাজার টাকা বেতনের কর্মচারী। একটা মজার বিষয় কি জানো, এই চল্লিশ হাজার টাকা আমার একটা সিগনেচার ছাড়া তোমার হাজবেন্ডের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে না। আজ কোথায় তোমার সেই অহংকার, কোথায় গেল তোমার সেই দেমাগ? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে অহংকারের কারণে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, এই লোকটাকে বিয়ে করেছো, সে একজন আমার কোম্পানির সাধারণ কর্মচারী।
স্যার, আমি এবারে আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার। এবার তুমি স্যারের কাছে ক্ষমা চাও।
আরে না না, তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আর তুমি কেনই বা আমার কাছে ক্ষমা চাইবা? আর তোমার ওয়াইফ, তারও আমার কাছে ক্ষমা চাওয়া লাগবে না। একটা বিষয় কি জানো, আজকের এই বিষয়টি শুনে তার মনের ভিতর যন্ত্রণা হচ্ছে। একটা বিষয় কি জানো, আজ আমার কাছে গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আমি তোমাকে আমার পাশে পাইনি। আমি তোমাকে পাশে পাইনি তো কি হয়েছে, আমি বড় চাকরি করে আমি আমার মাকে খুশি করতে পেরেছি। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন।
তুই তো বেঈমান সুখেই আছিস আমার অন্তর পুরে। তুই তো বেঈমান সুখেই আছিস আমার অন্তর পুরে।